যমুনা নদীতে নির্মিত রেল সেতুর নাম পরিবর্তন করেছে অন্তর্বর্তী সরকার। সিরাজগঞ্জ ও টাঙ্গাইলকে সংযোগকারী এই রেল সেতুর নাম জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রেল সেতু পরিবর্তন করে নতুন নামকরণ করা হয়েছে যমুনা রেল সেতু। আজ রবিবার দুপুরে বাংলাদেশ রেলওয়ে মহাপরিচালক মোহাম্মদ আফজাল হোসেন এ তথ্য জানান। তিনি বলেন, যমুনা নদীতে নির্মিত রেল সেতুর নাম বঙ্গবন্ধু রেল সেতু থাকছে না, এটি এখন যমুনা রেল সেতু নামেই উদ্বোধন করা হবে। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে এই রেল সেতু উদ্বোধন করা হতে পারে। বিগত সরকার দু হাজার বিশ সালের তিন মার্চ বঙ্গবন্ধু বহুমুখী সেতুর সমান্তরালে ডুয়েল গেজ ডাবল ট্র্যাকের চার দশমিক আট শূন্য কিলোমিটার দীর্ঘ রেল সেতু নির্মাণের পরিকল্পনা অনুমোদন করে। প্রকল্প ব্যয় ধরা হয় ষোলো হাজার সাতশো আশি কোটি টাকা। এর মধ্যে সরকারের পক্ষ থেকে চার হাজার ছয়শো একত্রিশ কোটি টাকা এবং জাপানের জাইকা বারো হাজার একশো উনপঞ্চাশ কোটি টাকা অর্থায়ন করে।